নমস্কার, আমি রাজশ্রী, আমার বং সানাসি ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চললাম মামা বাড়ি, আমি আর মা মিলে। মাকে দেখো লিপস্টিক, টিপ, কাজল, লাইনার, মানে একদম পাই টু পাই সেজে গুজে এসছে। আর আমাকে দেখো ভিখারির মতন এসছি আমি। যাই হোক, মামা বাড়ি এসেছি, সেই জন্য আমি অত সেজে গুজে আসি না। আমি এমনিও খুব একটা সাজা গোজা পছন্দ করি না সব সময়। সবসময় আমি একটু সিম্পল থাকতেই পছন্দ করি। জানি আমাকে ভিখারির মতন লাগে, তো যাই হোক সেটা বাদ দিন। তো মা একটা ফাইনালি আমাকে একটা ঝিলমিলের একটা কী কিনে দিল। এটা হচ্ছে ওই হজমি টাইপের আর কি, হজমের ইয়ে। তারপরে এই প্যাচ প্যাচে বৃষ্টির মধ্যে আমি আর মা বেরিয়েছি আমার মামা বাড়িতে, কারণ কি দাদু দিদা মামা মামি সবাইকে জামা কাপড় দিতে হবে, সেই জন্য বেরিয়েছিলাম। এই দেখো কি সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তির সাথে দেখা গেল। আর এই পাশটা না আমি নতুন এসেছি, আমি জানি না এই পাশটা দিয়ে যে আসা যায় রিষড়ায়, মানে এই গেটটা না ক্রস করেই আসা যায়, সেটা আমি জানতাম না। যাই হোক, এখানে এসে কী লাইটিং চলছে। আর এইখানে এলেই আমি নারকেল দেখতে পাই, আমার চোখেই নারকেলগুলো পড়ে। আমি এত নারকেল খেতে ভালোবাসি, কিন্তু আমি একটু শান্তিতে খেতে পারি না। হেবি খাটনি নারকেল খেতে গেলে, আমি দেখেছি উপরটা এত শক্ত থাকে, কোড়াও নালে বার করো, বহুত খাটনি। আমি সেই জন্য না খেতে পারি না, ইচ্ছা থাকলেও খেতে পারি না। যাই হোক, এই দূর থেকেই লাল ফুলগুলোকে দেখে না আমার খুব ভালো লাগছিলো, সেই জন্য এসে মায়ের কাছে বায়না করলাম। কিন্তু এটা এসে দেখি প্লাস্টিক। যাই হোক, প্লাস্টিক হোক আর আসল হোক, দেখে তো ভালো লাগছিলো। আর এই দেখুন, আমাকে দুটো ফুল কিনে দিয়েছে বলে দেখুন কীভাবে মারছে, দেখেছেন? এইভাবে আমাকে মারে, আমাকে এইভাবে মানে কী বলবো, মানসিক নির্যাতন করে। যাই হোক, সেটা বড় কথা না। তারপরে এই দেখুন, এইখানে আমি বলছিলাম, ও মা, না প্লাস্টিকের খুব ভালোবাসা, মানে প্লাস্টিকের ফুলের ভালোবাসা আর কি। তুমি তো আমাকে সবসময় মারো, তাও আমি দেখো তোমাকে ভালোবাসা দিচ্ছি। তারপর মামা বাড়িতে নেমে গেলাম অটো থেকে। নেমেই আগে রাধা গোবিন্দের সাথে দেখা করে নিলাম। হ্যাঁ, আজকে আমি ধোয়া জামা কাপড় পরিনি বলে তাই দূর থেকে দর্শন করালাম তোমাদের সবাইকে, কারণ কি আমি ধোয়া জামা কাপড় পরিনি সেই জন্য। তারপরে এসে দাদু দাদু করে চিল্লালাম, তারপর ঢুকে গেলাম। তারপর দেখলাম দাদু শুয়ে রয়েছে, তারপর দাদু উঠে বসলো, তারপর দাদুকে দিলাম মিষ্টি। এই মিষ্টিটা মা বানিয়েছিল, মায়ের চ্যানেলে অবশ্যই দেখতে পাবেন। মিষ্টিটা দারুণ খেতে হয়েছিল। আর যেই জিনিসগুলো বেশি ভালো খেতে হয় আমার মা সেইগুলো একটু কম কম করে বানায়, আমি জানি না কেন এরকম করে। যাই হোক, আমি তো বাড়িতে ছিল যখন পটাপট খেয়ে নিয়েছিলাম। তো এখন ফাইনালি দাদুকে দিলাম, মামা মামি সবাইকে দিলাম। তা দাদুকে একটু ওষুধ দিয়ে দিয়েছিলাম, সঞ্জিত ওষুধ পাঠিয়েছিল, ব্যথার ওষুধ, গ্যাসের ওষুধ, এগুলো পাঠিয়েছিলাম। তারপর সবাইকে সব কিছু জামা কাপড় দেওয়া কমপ্লিট। এখন দাদু একটা ছবি বানিয়েছে আমাদের, আর ওরা দুজন এখানে দুই বোনে মিষ্টি খেয়ে নিচ্ছিলো। এই ছবিটা হচ্ছে নওলাখা মন্দির, এটা হচ্ছে দেওঘরের। সেই 2016-তে গেছি আমরা, ভাবা যায়, মার্চ মাসের 13 তারিখ। তারপর মামা চা নিয়ে এলো, প্যাটিস নিয়ে এলো, এগুলো এখন খাওয়া দাওয়া হচ্ছে। খাওয়া দাওয়া করে এখন তারপর বৌমনি বাড়ি গেছিলাম, ওখানে একটু আড্ডা টাড্ডা দিয়ে তারপর এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। বাড়ির দিকে রওনা দিতে গিয়ে রিষড়া স্টেশনে নেমে বলে, মা বলে ওপারে চল তো একটু শাড়ি দেখে আসি। শাড়ি দেখতে গিয়ে ছাতা ব্যাগে আছে, তারপরেও বার করে না, দেখুন কীরকম অবস্থা। তারপর ছাতাটা বার করেছে। যাই হোক, ছাতায় মাথা দিয়ে চলতে আমার একটু কষ্টই হয়, আমার একদম পছন্দ না ছাতা মাথা দিয়ে চলা। তো তারপরে এখানে হীরাটায় ঢুকলাম, রিষড়ায় হীরা নাম করা একদম শাড়ির দোকান। কিন্তু শাড়ির দোকানে ঢুকে লাভটা কী, যে কটা শাড়ি দেখিয়েছে আমার মায়ের আলমারিতে সেই কটা কালারের শাড়ি নেই, এটা হতেই পারে না। সব কটা কালারের শাড়ি একদম পাই টু পাই রয়েছে।
তাও আমার এই লাল শাড়িটা বেশ পছন্দ হয়েছিল, কিন্তু নিল না। যাই হোক, আরেকটা দোকানে গেলাম, সেখান থেকে উনি এরকম মানে খাদি কটন, রিয়ন এইসব খুঁজছিল যাতে অঞ্জলিটা দিতে যেতে পারে। এবছর যেহেতু আমাদের বাড়ির পুজোতে পুজো নেই, সেই জন্য যাতে ভোরবেলা একটু সিম্পল শাড়ি পরে অঞ্জলি দিতে যেতে পারে সেরকম শাড়ি খুঁজছিল। তো ওনার শাড়ি খুঁজতে খুঁজতে আমার এই জামাটা পছন্দ হয়েছে। আচ্ছা, আমাকে জামাটা পরে কেমন লাগছে একটু সবাই জানিও তো, তাহলে আমি সেই জামাটা নেব। যাই হোক, তারপর আরেকটা শাড়ি দেখলাম যেটা আমার চোখ মন সব আটকে গেছে একদম, কী আর বলবো। শাড়ির কালারটা এত সুন্দর, জানি না ফোনে কালারটা কীরকম এসেছে, কিন্তু খুব সুন্দর। তারপর ওই শাড়িটা নিলাম না, ফাইনালি তুতে শাড়িটা বাদ দিয়ে একটা লাল শাড়ি নিলাম, আর ওই হলুদ জামাটা নিয়েই নিলাম আমি, যেহেতু মা দিয়েছে বলে কথা, না নিলে হয়, তো নিয়েই নিলাম। তা মাকে পটিয়ে পাটিয়ে না শাড়ি আর জামাটা নিয়ে চলে এলাম। না, শাড়িটা অবশ্যই মায়ের, ঠিক আছে। তারপর বাড়ির দিকে ফিরছিলাম, বাড়ির দিকে ফিরতে ফিরতে ভাবছিলাম জামাটা কবে পরবো। জামাটা কিন্তু পুজোয় পরার মতন খুব এমন কিছু হেভি জামা নয়, হ্যাঁ, এটা বাড়ি পরার মতন জামা, কিন্তু আমি পরবো কবে এটাই হচ্ছে কথা। পুজোতেই পরবো, পুজোতেই একদিন ভাঙবো। তারপরে এসে বাড়িতে এসে সঞ্জিতকে সব কিছু দেখিয়ে তারপর সঞ্জিত বললো চল একটু ঘুরিয়ে নিয়ে আসি। হ্যাঁ, এইটা তো আমার প্রত্যেক দিনের মানে কী বলবো রেগুলার রুটিন হয়ে গেছে আমার 10:30টার পর বেরোনোটা, জাস্ট 10 মিনিটের জন্য বেরোই আর কি। তারপরে আমি পুজো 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 প্রেমের গন্ধ এগিয়েছে এই গানটা করছিলাম। গানটা করতে করতে মানে যাচ্ছিলাম। আর সঞ্জিতকে দেখো কীরকম একটা আনরোম্যান্টিক, দিন দিন কীরকম একটা মানে কী একটা হয়ে যাচ্ছে, আমি কী আর বলবো। তারপরে ওর এই যে ভুঁড়িটা, এই ভুঁড়িটা আমার হাত দিয়ে টিপতে একদম খুব ভালো লাগে, তারপর কামড়াতে খুব ভালো লাগে, এইসব আমার করতে আলাদা একটা মজা লাগে। তারপর এই দেখো লাইটিং লেগে গেছে। আজকে না আমরা প্রথম ঠাকুর দেখবো 2025-এর এই প্রথম দুজনে একসাথে বেরিয়ে ঠাকুর দেখছিলাম। প্যান্ডেলও দু একটা দেখে নিলাম, বাইরে থেকে এখনও অনেক কাজ চলছে সব প্যান্ডেলে। কলকাতাতে ঠাকুর দেখা শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের এখানে এখনও দেখা শুরু হয়নি, যেখানে মা শকুন্তলা কালীবাড়ি। তারপরে একটা প্যান্ডেলে ঢুকলাম, যেই প্যান্ডেলটা ও এক বছর পড়ে গেছিলো, মানে একটা বাচ্চা মেয়েকে বাঁচাতে গিয়ে আমি আর ও পড়ে গেছিলাম গাড়ি নিয়ে, মানে কী বলবো খুব বড় দুর্ঘটনা থেকে একটু বেঁচে গেছি মা দুর্গার আশীর্বাদে। যাই হোক, আমাদের প্রথম ঠাকুর দেখা তো কমপ্লিট। আপনাদের কীরকম কী ঠাকুর দেখা হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।